আলহামদুলিল্লাহ। শুরুতে আবারও প্রশংসা জ্ঞাপন করছি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার বিশেষ তৌফিকে আমরা তার দ্বীনের পথে চলার সৌভাগ্য লাভ করেছি, যিনি তার দ্বীনের পথে আমাদেরকে কবুল করেছেন, তার এই প্রশংসা জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য সালাতু সালাম পেশ করছি প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আসহাবি কেরাম, আহলি বাইত, শেষ দিবস পর্যন্ত তার প্রতিটি একনিষ্ঠ অনুসারীদের উপর। সমবেত মুসল্লিবৃন্দ, একজন মুসলিম হিসাবে, একজন অভিভাবক হিসাবে, একজন বাবা হিসাবে, একজন মা হিসাবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়মিত কিছু আবেদন করে থাকি, কিছু দোয়া করে থাকি। যেমন রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাদের স্ত্রীদের এবং সন্তানদেরকে আমাদের চোখের চক্ষু শীতল বানিয়ে দিন, যেন তাদেরকে দেখে আমরা আত্মতৃপ্ত লাভ করতে পারি, আত্মতৃপ্তি লাভ করতে পারি। তারা যেন আমাদের আনুগত হয়, তারা যেন আমাদের প্রিয় হয়। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন। এই দোয়া আমরা নিয়মিত করি। এই দোয়ার উদ্দেশ্য কি? এই দোয়ার উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে সন্তান দিয়েছেন, সেই সন্তানরা যেন আমাদের চক্ষু শীতলকারী সন্তান হয়। আজকে আফসোসের সাথে বলতে হয়, বহু অভিভাবক আর্তনাদ করছেন, তারা হাহুতাশ করছেন, তারা অশান্তিতে রয়েছেন, সন্তানকে নিয়েই আজকে তারা বেকায়দায় রয়েছেন। সমবেত মুসল্লিবৃন্দ, আপনি দুনিয়াতে শুধু বেকায়দায় নয়, যেই সন্তান আপনার বেদিন হয়ে গেছে, যেই সন্তান আজকে আপনার সাথে দুর্ব্যবহার করে, যেই সন্তান আজকে সমাজে সকলের সাথে দুর্ব্যবহার করে, এই সন্তান শুধু আপনাকে দুনিয়াতেই কষ্ট দেবে না, এই সন্তান আপনাকে আখিরাতেও কষ্ট দেবে।
একইভাবে যেই সন্তান দুনিয়ায় আপনার আনুগত অনুগত সন্তান, আদর্শ সন্তান, সমাজেও মানুষের কাছে সে আদর্শ সন্তান, সেই সন্তান দুনিয়াতে যেমন আপনি তাকে নিয়ে শান্তি অনুভব করেন, আখিরাতেও আপনি তাকে নিয়ে শান্তি অনুভব করবেন ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, সহিহ হাদিসে এসেছে, সহিহ মুসলিমের হাদিস, দুটো হাদিস বলতে চাই, দুটোই সহিহ মুসলিমের। একজন প্রসিদ্ধ তাবেঈ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি একজন প্রসিদ্ধ সাহাবী, আমার দুজন শিশু সন্তান মারা গেছে, এ বিষয়ে কি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো হাদিস আমাকে শুনিয়ে সান্ত্বনা দিতে পারবেন? যেই হাদিস শুনে আমি শান্ত হব, আমি তৃপ্তি লাভ করব, আমি ধৈর্য ধারণ করতে পারব। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা শুনেছি সেভাবেই বলছি। এই ছোট্ট বাচ্চারা অপ্রাপ্ত বয়সী যারা পৃথিবী থেকে বিদায় নিয়ে যায়, এই সন্তানেরা তারা হচ্ছে জান্নাতে এমনভাবে বিচরণ করবে তাদের কোনো বাধা নিষেধ থাকবে না, যেখানে মন চায় সেখানেই জান্নাতে তারা ঘোরাফেরা করবে, প্রবেশ করবে। বললেন, এই সন্তানেরা সেই কেয়ামতের মাঠে তাদের অবস্থা কি? এই সন্তানেরা তাদের বাবা অথবা বাবা মা দুজনেরই তাদের কাপড় ধরবে অথবা হাত ধরবে, ধরে আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ, আমার এই বাবা মাকে যতক্ষণ না জান্নাত দাও ততক্ষণ পর্যন্ত আমিও জান্নাতে যাচ্ছি না। তাদের এই ছোট বাচ্চাদের সুপারিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট বাচ্চাকেও এবং তার বাবা মা উভয়কেই জান্নাতে স্থান দান করবেন। সুবহানাল্লাহ, কি সৌভাগ্য আপনার! যদি সত্যিই আপনি সেই মুসলিম সন্তানের বাবা হতে পারেন, মুসলিম সন্তানের মা হতে পারেন। অন্য আরেক হাদিস, সেটিও সহিহ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক শ্রেণীর মানুষ তারা যারা জান্নাতে যাবে, জান্নাতে যেই শ্রেণী যেই স্তরে তারা বসবাস করছে, অবস্থান করছে, হঠাৎ দেখবে এই স্তর এই ক্লাসের চেয়ে তাদের ক্লাস চেঞ্জ হয়ে হাই ক্লাস হয়ে গেছে। সুবহানাল্লাহ। হঠাৎ তারা দেখবে জান্নাতে তারা যেই ক্লাসে যেই স্তরে ছিল এটা হাই ক্লাস হয়ে গেছে। তারা জিজ্ঞাসা করবে, ও আন্না হাযা লি, ব্যাপার কি, হঠাৎ ভাবে আমি ছিলাম এই স্তরের জান্নাতের মানুষ, আমার স্তর আরো হাই হয়ে গেল, আরো উন্নত স্তর হয়ে গেল, কি কারণে, কিভাবে? তাদেরকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে, জেনে রাখো তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার করেছে, ক্ষমা প্রার্থনা করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে, তাই সেই সন্তানের দোয়ার বদলতে তোমার জান্নাতের স্তর আজকে আল্লাহ বৃদ্ধি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুতরাং মনে রাখবেন, সত্যি আপনি সৌভাগ্যবান যদি ওই সন্তানের বাবা হতে পারেন, সৌভাগ্যবান ওই সন্তানের মা হতে পারেন যেই সন্তান আপনাকে জান্নাতেও সুপারিশ করে নিয়ে যাবে, আবার যেই সন্তানের দোয়া ইস্তেগফারের মাধ্যমে জান্নাতে আপনার স্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ক্লাস আপনার আরো বৃদ্ধি করে দেবে। আল্লাহ আমাদের সকলের সন্তানদেরকে সেভাবে কবুল করে নিন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমাদের সন্তানদেরকে যেন সেভাবে আমরা গড়ে তুলতে পারি। সমবেত মুসল্লিবৃন্দ, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ শেষ, বার্ষিক ফলাফল গ্রহণ করছেন, দুই হাজার ছাব্বিশ কর্মসূচি আপনি নিচ্ছেন। আপনার সন্তানকে কোন স্কুলে নিয়ে যাবেন, আপনার সন্তানকে কোন প্রতিষ্ঠানে পড়াবেন, আপনার সন্তানের প্রতিষ্ঠান খুঁজতে আপনি অস্থির, যেন তাকে আপনি ভালো প্রতিষ্ঠানে দিতে পারেন, ভালো শিক্ষা প্রতিষ্ঠান তার জন্য বেছে নিতে পারেন। কত টাকার প্রয়োজন অসুবিধা নেই, প্রয়োজন মা ঘরে তাদের বিশ্রামেরও প্রয়োজন নেই, প্রয়োজনে সকাল সন্ধ্যা মাও বাচ্চাকে নিয়ে যাবে স্কুলে, নিয়ে আসবে স্কুল থেকে, সব কিছু থেকে ব্যস্ত হয়ে যান সেই সন্তানদেরকে শিক্ষিত করার জন্য, সন্তানদেরকে গড়ে তোলার জন্য। আপনি কি ভেবেছেন একবারও? আপনি কি চিন্তা করেছেন নতুন বছরের এই কর্মসূচির সাথে আপনার সন্তানকে যেন ওই বানাতে পারেন যেই সন্তান আপনার হাত ধরে টেনে নিয়ে জান্নাতে প্রবেশ করাবে আপনাকে? কতটুকু আপনি ভেবেছেন? তাকে একটু চিন্তা করেছেন? তাকে আপনার কর্মসূচিতে রেখেছেন? আজকে খুঁজছেন আপনি কত সেই উন্নত শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যাবেন যেখানে হয়তোবা আপনার সন্তান বাউল ফকিরের মতো নষ্ট হয়ে যাবে, অথবা নাস্তিকদের মতো আল্লাহতে বিশ্বাস হারিয়ে ফেলবে, বেদিন হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, ইহুদির মতো হয়ে যাবে, খ্রিস্টানের মতো হয়ে যাবে, বৌদ্ধের মতো হয়ে যাবে, হিন্দুর মতো হয়ে যাবে। সেই ধরনের করার জন্য, গড়ে তোলার জন্য আপনার সন্তানের পিছনে কত টাকা প্রয়োজন তা দিতে আপনি প্রস্তুত। কোথায় নিতে প্রয়োজন, কোন ইংলিশ মিডিয়াম বলেন আর কোন কোন মিডিয়াম বলেন, সেই ব্রিটিশ কারিকুলাম বলেন আর সেই অমুক কারিকুলাম বলেন, সব কিছু খুঁজে বেড়াচ্ছেন। আপনি কি একটু ভেবেছেন আপনার এই সন্তান কি আপনার জন্য একবারও আল্লাহর কাছে কেঁদে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, না বলবে না? সেটি কি একটু আপনি ভেবে দেখেছেন? ফরজ আপনার জন্য, নফল নয়।
মুসলিম যদি আপনি হয়ে থাকেন, মুসলিম বাবা হলে, মুসলিম মা হলে আপনার জন্য ফরজ এটি, সবচেয়ে বড় ফরজ এটি, আপনার সন্তানকে ওই পথেই গড়ে তুলতে হবে যাতে আপনার সন্তান তার রবকেও চিনে, তার বাবা মাকেও চিনে, তার রবের সাথেও ভালো আচরণ করে, বাবা মার সাথেও ভালো আচরণ করে, দেশবাসীর সাথেও ভালো আচরণ করে। যাকে দিয়ে আপনি দুনিয়াতে উপকৃত হবেন, যাকে দিয়ে আপনি আখিরাতে উপকৃত হবেন, তেমন ভাবে গড়ে তোলা আপনার জন্য ফরজ। লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না স্পষ্ট করে বলেছেন। তিনি বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রতিটি শিশু সন্তান প্রতিটি শিশু সন্তান ইসলামী স্বভাবের উপরেই জন্ম লাভ করে, ইসলামী আদর্শের উপরেই জন্ম লাভ করে। কিভাবে? আমরা সবাই যখন রূহ জগতে ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে এই স্বীকৃতি নিয়েছেন। আল্লাহ আমাদেরকে বলেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই এক বাক্যে সাড়া দিয়েছি, বালা, হ্যাঁ আপনি আমাদের রব। ওই ইমানের উপরেই, ওই বিশ্বাসের উপরেই একটা হিন্দুর ঘরে হলেও সন্তান জন্ম লাভ করে, খ্রিস্টানের ঘরে হলেও সন্তান জন্ম লাভ করে, মুসলিমের ঘরে হলেও সন্তান জন্ম লাভ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ইসলামী আদর্শের সন্তানটাকে ফাআবাওয়াহু ইউহাউইদানি, তার বাবা মা তাকে ইহুদি বানিয়ে ফেলে, আও ইউনাসসিরানি, বাবা মা তাকে খ্রিস্টান বানিয়ে ফেলে, আও ইউমাজ্জিসানি, বাবা মা তাকে অগ্নিপূজকের মতো বানিয়ে ফেলে। আফসোস, আজকে একজন ইহুদি তার সন্তানকে ইহুদি বানাবে, এটাই স্বাভাবিক, বাস্তবে তাই বানিয়ে থাকে। খ্রিস্টান তার সন্তানকে তাই খ্রিস্টানই বানায়, হিন্দু তার সন্তানকে হিন্দু বানায়, বৌদ্ধ তার সন্তানকে বৌদ্ধ বানায়। কিন্তু আফসোস, নাস্তিক তার সন্তানকে নাস্তিকও বানায়, কিন্তু মুসলিম তার সন্তানকে মুসলিম বানাচ্ছে না। এই ক্ষেত্রে আমরা কতই না দুর্বল হয়ে গেছি। ভাবতে হবে আপনাকে, দুনিয়ায় আপনার শেষ নয়। যেই সন্তানকে আপনি ইহুদি আচরণে গড়ে তুলেছেন, খ্রিস্টানের আচরণে গড়ে তুলেছেন, নাস্তিকের আচরণে গড়ে তুলেছেন, ওই সন্তান আখেরাত তো পরের বিষয়, দুনিয়াতেই আপনাকে শিক্ষা দেয়। আপনাকে তো সেই আপনার আদরের সন্তান, কলিজার টুকরার সন্তান, যাকে আপনি এত উচ্চ শিক্ষিত করলেন, উন্নত করে গড়ে তুললেন, সেই একদিন আপনাকে আপনার ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠায়। কারণটা কি? কারণ তো হলো এই, ইহুদিদের কালচারে তাকে আপনি গড়ে তুলেছেন, খ্রিস্টানদের কালচারে তাকে আপনি গড়ে তুলেছেন, সে তো সেই কালচার অনুযায়ী ব্যবস্থা নেবে। আপনার জন্য আল্লাহর কাছে দোয়া তো দূরের কথা, প্রিয় ভাইয়েরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, সুতরাং প্রতিটি মুসলিম বাবা মাকে এই কর্মসূচি নিতেই হবে। যদি আপনি মুসলিম হয়ে থাকেন, যদি আপনি জান্নাতের আশা করে থাকেন, যদি আপনি আল্লাহকে ভয় করে থাকেন, যদি নিজে জান্নাতি হতে চান, সন্তানকে জান্নাতি বানাতে চান, যদি নিজে জাহান্নাম থেকে বাঁচতে চান, সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাতে চান, তাহলে আপনাকে নতুন শিক্ষাবর্ষে সেই কর্মসূচি আপনাকে নিতেই হবে, যাতে আপনার সন্তানকে আপনি মুসলিম হিসাবে গড়ে তুলতে পারেন। হয়তো আপনি বলবেন যে তাহলে কি ইঞ্জিনিয়ার বানানো যাবে না, তাহলে কি ডাক্তার বানানো যাবে না? জবাব, ইসলাম ইঞ্জিনিয়ার বানাতে বাধা দেয়নি, ইসলাম ডাক্তার বানাতেও বাধা দেয়নি, কিন্তু ইসলাম বাধা দিয়েছে আপনি বেনামাজি নাস্তিক ডাক্তার বানাবেন না, আপনি বেনামাজি নাস্তিক ইঞ্জিনিয়ার বানাবেন না, আপনি সুদখোর ঘুষখোর ইঞ্জিনিয়ার বানাবেন না, সেই বেনামাজি হারামে প্রিয় হারামে লিপ্ত এমন অর্থনীতিবিদ বানাবেন না। আপনি বানাবেন মুসলিম ডাক্তার, নামাজি ডাক্তার, আপনি বানাবেন মুসলিম ইঞ্জিনিয়ার, নামাজি ইঞ্জিনিয়ার। এটিতে ইসলামে আপনাকে কখনোই বাধা দেয়নি। সকল সন্তানকে শুধু ওই দাওরা হাদিস মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়া পড়ায় সেই বড় আলেম করে তৈরি করতে হবে, ইসলাম তো এটি বাধ্য করেনি। আপনার কয়েক সন্তান রয়েছে, একজনকে বড় আলেম বানাবেন, একজনকে বড় ডাক্তার বানাবেন, একজনকে বড় ইঞ্জিনিয়ার বানাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যাকে আলেম বানাবেন সে তো আলেমই থাকবে, আর যাকে ইঞ্জিনিয়ার বানাবেন, যাকে ডাক্তার বানাবেন, সে যেন অবশ্যই মুসলিম ইঞ্জিনিয়ার হয়, মুসলিম ডাক্তার হয়, যেন অবশ্যই নামাজি হয়, অবশ্যই যেন আল্লাহ ভীরু হয়, অবশ্যই যেন ওই ডাক্তার ওই ইঞ্জিনিয়ারও আপনার জন্য আল্লাহর কাছে হাত তুলে বলতে পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাহলেই সত্যি আপনি সফল হবেন ইনশাআল্লাহ। স্বভাবত মুসল্লিবৃন্দ, সুতরাং ফিরে আসুন নতুন শিক্ষাবর্ষে বহু নতুন আপনি কর্মসূচি হাতে নিচ্ছেন। বংশালবাসীর আলহাজ আওলাদ হোসেন সাহেবের নেতৃত্বে পরিচালিত সেই মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়া, পাশেই আমাদের রয়েছে প্রাচীন মাদ্রাসাতুল হাদিস, এই ধরনের বহু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানেও তো আমরা আলেম বানাবই। কিন্তু মনে রাখতে হবে, অন্য আপনি যেখানেই যে প্রতিষ্ঠানেই খুঁজে নেন না কেন, সেখানে অবশ্যই আপনাকে আপনার সন্তান যেন মুসলিম হিসাবে টিকে থাকে, সে যেন ইসলামী আদর্শের উপরে থাকে, সে যেন একজন নামাজি হয় কমপক্ষে, সে যেন আপনার কাছে জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারে, এমনভাবে আপনাকে গড়ে তুলতে হবে। ফিরে আসি ওই হাদিসের কথা, যেই হাদিসে বলা হয়েছে মুসলিম ছোট সন্তানেরা বাবা মাকে হাত ধরে টেনে জান্নাতে নিয়ে যাবে। হয়তো কেউ বলতে পারেন এই হাদিসে তো বলা হয়েছে অপ্রাপ্ত শিশুদের কথা। জবাব, অপ্রাপ্ত শিশু মানে কি?
অপ্রাপ্ত শিশু মানে যে প্রাপ্তবয়স্ক এখনো হয়নি। প্রাপ্তবয়স্ক কখন হয়? সাধারণভাবেও যদি আমরা নর্মালি যদি মেনে নেই তাহলে পনেরো বছর বা এই ধরনের হলে সে যৌবনে পদার্থ পদার্পণ করে থাকে, তাকে বলা হয় প্রাপ্তবয়স্ক। এর পূর্বে যদি সে মারা যায় তাহলে তার এই অবস্থা হবে। তার জন্য এই সুসংবাদ, সে জান্নাতি হবে এবং বাবা মাকেও সে জান্নাতি বানানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। এর পূর্বে মানে এর পূর্বে মানে আপনার বাচ্চার বয়স যদি দশ বছর হয়, যদি বারো বছর হয়, সেও এই হুকুমের মধ্যে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। তাহলে এই বারো বছর নয়, আজকে তো আমরা আমাদের সন্তানদেরকে তিন সাড়ে তিন বছর হলেই তাকে প্লে, তাকে নার্সারি, এই ধরনের শ্রেণীতে আমরা নিয়ে যাচ্ছি। এই ছোট্ট শিশু, যেই শিশুটি ইসলামী স্বভাবের উপরে জন্ম লাভ করেছে, এই ছোট্ট শিশুকে যদি আপনি ছোট্ট বয়স থেকেই তাকে ইসলাম মুক্ত শিক্ষার দিকে ঠেলে দেন, ইসলাম মুক্ত, যেখানে ইসলামের কিছুই নেই, গন্ধ নেই, যেই পরিবেশেও নেই, শুধু নাস্তিকতা, নারী পুরুষের অবাধ বিচরণ এবং কোন রকমের তাদের মাঝে আদর্শ বলতে কিছু নেই, এমন প্রতিষ্ঠানগুলিকে উন্নত বলে মনে করে সেখানে আপনি ছেড়ে দেন, আর ওই ছেলে ওই মেয়ে এই বয়সেও যদি মারা যায়, তাহলে আপনি ভেবে দেখুন আপনি তাকে কোন পথে ছেড়ে দিয়েছেন, আপনি তাকে কোন পথে এগিয়ে নিয়েছেন। সুতরাং অনুরোধ জানাবো প্রতিটি অভিভাবককে, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সমবেত মুসল্লিবৃন্দ, আমরা অনেক সময় চেষ্টা কম করি, শুধু ওজর আপত্তি খুঁজি। কিসের ওজর আপত্তি? যদি বলা হয় আপনি একজন সচ্ছল মানুষ, তবু আপনার ছেলে মেয়েকে নামাজ শিখালেন না কেন, সেই ইসলামী আদর্শে তাকে গড়ে তুললেন না কেন? জবাব আসে, আসলে আমি অনেক চেষ্টা করেছি, আমি কোনো ভালো প্রতিষ্ঠান পাই নাই। ভালো প্রতিষ্ঠান পাইনি মানে আপনি অনেক টাকা পয়সার মানুষ, অনেক উচ্চ লেভেলের মানুষ, মাদ্রাসা মুহাম্মাদিয়া আরাবিয়া আপনার লেভেলের নয়, মাদ্রাসাতুল হাদিস আপনার লেভেলের নয়, তাই আপনি অনেক উচ্চ লেভেলের প্রতিষ্ঠান খুঁজেছেন যেখানে ইসলামের আলিফও নেই, যেখানে ইসলামের গন্ধও নেই, সেটাকে আপনি বেছে নিয়েছেন। আর এখন আপনি অভিযোগ করছেন যে আমার তো ভালো প্রতিষ্ঠান আমি পাইনি। সত্যি কি আপনার অভিযোগটা আল্লাহকে ভয় করে? সত্যি কি আপনার আপত্তি বা সমস্যাটা জান্নাতের চিন্তা রেখে করছেন? জবাব না, আল্লাহকে ভয় করে আপনি এই অভিযোগ করেননি, জান্নাতের চিন্তা রেখে আপনি এই অভিযোগ করেননি। বলবেন কেন? জবাব, আপনি উন্নত একটি প্রতিষ্ঠান খুঁজে পেলেন, সেই প্রতিষ্ঠানে আপনার ছেলেকে বা মেয়েকে পড়ালেন, দেখা গেল হয়তো ওই প্রতিষ্ঠানে গণিতের টিচার দুর্বল, অথবা ইংরেজির টিচার দুর্বল, অথবা সায়েন্সের টিচার দুর্বল, অথবা বাংলা সাহিত্যের টিচার দুর্বল। আপনি তো কোনোদিনই বলবেন না যে আমার ছেলে বা আমার মেয়ে স্কুলের টিচার যেহেতু দুর্বল তাই সে ইংরেজিতে সারা জীবনেই দুর্বল থাকুক, এটা তো কোনোদিন আপনি বলবেন না। বরং আপনি বলবেন স্কুলে অন্য টিচার ভালো রয়েছে কিন্তু ইংরেজির টিচার ভালো নাই, তাই আমি ব্যক্তিগত টিচার দিয়ে ইংরেজিতে আমার ছেলে বা মেয়েকে সবল করার ব্যবস্থা নিব। এটাই বাস্তব আপনি নিয়ে থাকেন। অথবা গণিতে অথবা সায়েন্সে ব্যক্তিগত প্রাইভেট টিচার দিয়ে আপনি তাকে সবল করার চেষ্টা করেন। আপনি কি ওই বাবা না যেই বাবা তার সন্তানকে ব্যক্তিগত টিচার দিয়ে ইংরেজিতে সবল করার চেষ্টা করেন, গণিতে সবল করার চেষ্টা করেন, বিজ্ঞানে সবল করার চেষ্টা করেন? তাহলে আপনার সন্তানের স্কুলে যখন, আপনার সন্তানের শিক্ষা প্রতিষ্ঠানে যখন ইসলাম শিক্ষা দেওয়ার মতো কোনো শিক্ষক নেই, তাহলে আপনি কেন সেখানে ব্যক্তিগত টিচার দিয়ে তাকে ইসলাম শিক্ষার ব্যবস্থা করেননি? একটু ভাবে দেখুন, একটু নিজের বিবেককে প্রশ্ন করুন। সত্যি যদি আপনি চান আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে উঠুক, আপনার সন্তান জান্নাতি হোক, আপনার সন্তান আপনাকে জান্নাতে নিতে সহায়ক হবে, তাহলে আপনার দায়িত্ব কর্তব্য সন্তানের প্রতিষ্ঠানে ভালো ইসলামী শিক্ষার কোনো ব্যবস্থা না থাকলেও আপনার জন্য ফরজ আপনার সন্তানকে ব্যক্তিগত টিচার দিয়ে তাকে ইসলাম শিখাতে হবে। মন মানসিকতা কতই আমাদের সংকীর্ণ এবং নিম্ন চিন্তা করুন। ইংরেজি ব্যক্তিগত টিচার দিয়ে পড়াচ্ছেন, গণিত পড়াচ্ছেন, সায়েন্স পড়াচ্ছেন, টাকা পয়সার কোনো হিসাব নেই, টিচার যা চায় পাঁচ হাজার দশ হাজার তাই আপনি দিতে প্রস্তুত, কিন্তু কোরআন শিখাচ্ছেন সেখানে হাজারের সংখ্যা নেই, সেখানে শয়ের হিসাব, সেখানে শয়ের হিসাব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এত নিম্নমানের আপনি, এত নিম্ন চিন্তা আপনার। আপনি আপনার সন্তানকে আল্লাহর বাণী শিক্ষা দিবেন, আল্লাহর কেতাব শিক্ষা দিবেন, যেই কেতাব তাকে দুনিয়াতে শ্রেষ্ঠ মানুষ করবে, যেই কেতাব তাকে জান্নাতে নেওয়ার সহায়ক হবে, সেই কেতাব পড়ানোর ক্ষেত্রে আপনার টাকা নেই, আপনার পয়সা নেই, আপনার হিসাব ছোট হয়ে গেল, আর যেগুলি তাকে জান্নাতে নেবে না, বরং হতে পারে সেগুলি জান্নাতের প্রতিবন্ধকতা, সেগুলি শেখানোর জন্য আপনার টাকার হিসাবে চিন্তা নেই। মন মানসিকতাটাকে একটু ইসলামের জন্য সুন্দর করুন, ইসলামের জন্য প্রস্তুত করুন, তাহলে ইনশাআল্লাহ ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটা যদি একটু ভালো করি তাহলে হতে পারে আমার সন্তানের স্কুলে ইসলাম শেখানোর কোনো ব্যবস্থা নেই, কিন্তু আমি যদি নিয়তটা ভালো করি, ভালো টিচার ভালো শিক্ষক দিয়ে ব্যক্তিগতভাবেও তাকে আমি ইসলাম শিক্ষা দেই, তাহলেও হতে পারে সে এমনইভাবে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আরও বড় শিক্ষিত হবে, কিন্তু তার ভিতরে থাকবে আল্লাহর ভয়, ভিতরে থাকবে ইসলাম, ভিতরে থাকবে জান্নাতের চিন্তা, ভিতরে থাকবে আখিরাতের চিন্তা। সেই হবে আদর্শ সন্তান, সেই হবে আদর্শ সমাজের ব্যক্তি, সেই হবে আদর্শ নাগরিক, সেই হবে দুনিয়া এবং আখিরাতে উভয় ক্ষেত্রে আপনার জন্য কল্যাণকর। আল্লাহকে ভয় করে আমরা আমাদের প্রিয় সন্তানদেরকে যেন সেভাবে গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সমবেত মুসল্লিবৃন্দ, সুতরাং স্মরণ করে দিতে চাই, আপনার সন্তানকে হয়তো আলেম, বড় আলেম বানানোর সুযোগ হচ্ছে না, অসুবিধা নেই, কিন্তু কমপক্ষে তাকে ইসলামের মৌলিক শিক্ষা তাকে দিতেই হবে। যেই মৌলিক শিক্ষার মাধ্যমে সে তার ইমানটাকে ধরে রাখতে পারবে, যেই মৌলিক শিক্ষার মাধ্যমে সে সালাত আদায় করতে পারবে, যেই মৌলিক শিক্ষার মাধ্যমে সে হালাল হারাম চিনবে, এমনটি আপনাকে অবশ্যই দিতেই হবে। আমরা যেন আমাদের সন্তানদেরকে সেভাবে গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। এজন্য রয়েছে আমাদের এই শীর্ষ প্রতিষ্ঠানগুলি সহ আরও যেগুলিতে রয়েছে, ঠিক অনুরূপভাবে আপনাদেরকে সানন্দে সেটি অবগত করছি। যারা উত্তরার দিকে রয়েছেন, সেই বৃহত্তর উত্তরায় সেখানেও আমাদের সহিহ আকীদায় কোরআন এবং সুন্নাহর আলোকে সুন্দর একটি প্রতিষ্ঠান আমরা গড়ে তুলেছি, জামিয়া মানারুত তাওহীদ, যেটি মদিনা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের কারিকুলামের আলোকে আমাদের বাচ্চাদেরকে যেমনইভাবে জেনারেল সাবজেক্টগুলিতেও সে উন্নত শিক্ষায় শিক্ষিত হবে, আরবিক ইসলামী শিক্ষায় শিক্ষিত হবে। যারা বিশেষ করে উত্তরায় রয়েছেন, আমাদের মাঝে এদিকে সম্ভব হচ্ছে না অথবা আপনাদের পরিচিত রয়েছে, তাদের সকলকে সংবাদ দেবেন আমাদের সেই সুন্দর প্রতিষ্ঠানে আমাদের সন্তানদেরকেও যেন সেখানেও আমরা কমপক্ষে প্রাইমারি লেভেলটা প্রাথমিক শিক্ষা দিয়েও তাকে যেন আমরা ঈমান ইসলামের উপর, বিশেষ করে আহলুল হাদিস হিসাবে আমাদের আরো গুরুত্ব হলো শুধু ইসলাম শিখালেই চলবে না, যেন অবশ্যই তৌহিদ ও সুন্নাহর সঠিক আকীদা শিক্ষা দেওয়া যায়, সঠিক আহলুল হাদিস বানানো যায়, সেই চেষ্টায় আমাদের সকলকে করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।